তার মানে আমরা সংখ্যাগুরু হলেই আমরা ইসলাম রাষ্ট্র তৈরি করব। একটা রাষ্ট্রে সরকার পরিবর্তন হতেই পারে, চিরকাল তো আর এক সরকার থাকে না, থাকে। কিন্তু দুঃখের বিষয়, ওখানকার হিন্দুদের উপরে বাংলাদেশে যেভাবে অত্যাচার হচ্ছে, ব্রিটিশ সরকার পর্যন্ত তাদের ব্রিটেনে যে সরকার আছে এবং তাদের বিরোধী পক্ষ সবাই একসঙ্গে সংসদে মিলে নিন্দা প্রস্তাব এনেছে। বিশ্বের বহু দেশ, আমাদের রাজ্য সরকার থেকে আরম্ভ করে কেন্দ্রীয় সরকার থেকে আরম্ভ করে, কিন্তু ওরা কারো কথা শোনে না। ওরা যা করবে তা করবে, কারণ ওদের একটা গ্রুপ আছে। সব মুসলমান ভাই যে খারাপ আমি তা বলছি না, একটা উগ্র সন্ত্রাসী জেহাদি তালিবানি যারা যারা চায় সারা পৃথিবীতে আর কোনো ধর্ম থাকবে না, এক ইসলাম ধর্ম থাকবে, এই হয়। এইরকম চিন্তাধারা করা ঠিক। আমরা যদি চিন্তা করি যে আর কোনো ধর্ম রাখবো না, খালি হিন্দু ধর্মই থাকতেই হবে, এর চাইতে খারাপ কথা আর আছে? ঈশ্বরের সাধনা যে যেভাবে করে, যে যে মতে করে করতে পারে। সব মানুষ কি এক খাবার খায় বলেন? রোগ অনুপাতে পথ্য আছে, দেহ অনুপাতে খাবার আছে, পাকস্থলী অনুপাতে খাবার আছে। এই যে যে একটা চিন্তাধারা তাদের, সেটা তাদের বক্তব্যের মধ্যে দিয়ে সবসময় ফুটে ওঠে। এটা খুব খারাপ জিনিস। এর জন্য সারা পৃথিবী আজকে উত্তপ্ত হয়ে উঠছে। বিভিন্ন জায়গায় উগ্রপন্থীদের হানা ভারতের উপর তো চলছে, সুযোগ পেলেই। আমরা মানুষ জাতি, আমরা মিলেমিশে থাকবো, যার যার ধর্ম সে আচরণ করবে, কত ভালোবাসা থাকবে, আগে যেমন ছিল না। হিন্দুদের রাত যাত্রা গান হলে মুসলমানরাও চলে আসতো, রাঙা মিয়া, কালা মিয়া, দলা মিয়া এসে বসত, তারাও প্রাইজ দিত। কবি গান হতো, মুসলমানরা আসতো। ওই একটা গান আছে না, আগে কি সুন্দর দিন কাটাইতাম, কিন্তু এত সুন্দর কথা কলি আর ওরা শুনবে না নে। বুঝেছেন কি বলছি? আমি যে সুন্দর সুন্দর ভাষা দিয়ে ভালোবাসার কথা বলতেছি, ওরা আরো হাসতেছে যে তোমরা এরকম সুন্দর কথা বলে যাও, আমাদের কাজ আমরা সারিয়ে নেবানি।
এই পশ্চিম বাংলায় বসবাস করে একজন বলতেছে আমরা এখন সংখ্যালঘু আর না, সামনে আমরা সংখ্যাগুরু হয়ে যাচ্ছি। এ কথার মানে কি? তার মানে আমরা সংখ্যাগুরু হলেই আমরা ইসলাম রাষ্ট্র তৈরি করব। এই কথা আসে কখনো? কে সংখ্যাগুরু কে সংখ্যালঘু, দরকারটা কি? আমরা সবাই ভারতবাসী। এইভাবে যদি আমরা পাশাপাশি বসবাস করতে পারি, তারপরে আমরা বিশ্বের মানুষ শান্তিতে থাকতে চাই। যে পরিস্থিতি বাংলাদেশে চলছে, যদি এপার বাংলার হিন্দুরা প্রতিবাদ না করে, আপনারা যদি বিভক্ত হয়ে থাকেন, ও রাম ভক্ত, ও কালী ভক্ত, ও কৃষ্ণ ভক্ত, আমি মতুয়া, ও পরে ফতুয়া, ও যাজ্ঞে রতুয়া, মায়ের খেয়ে মরে যেতে হবে কয়দিন পরে। এইসব অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে, জয়ডঙ্কার তালা ছিঁড়ে ফেলবে, সেদিন সামনে আসতেছে কিন্তু। এই জন্যে আমি একটাই কথা বলবো, সমস্ত বিভেদ বাদ দিয়ে এই সনাতন ধর্মকে রক্ষা করবার জন্য আমাদের উদাত্ত কণ্ঠে বলতে হবে, আমরা সবাই সনাতনী। সে রাম ভক্ত হোক, হরিভক্ত হোক, কালী ভক্ত হোক, যদি কোনো সনাতনীদের গায়ে হাত পড়ে, সে যেখানে পড়ুক আমরা তার প্রতিবাদ করব, ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে আমরা লড়াই করব। বলো আমরা সবাই সনাতনী, বলো আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। হারমোনিয়ামে মনিটরে বেশি আছে। বহু সাম্প্রদায়িক সম্প্রীতির গান আমার লেখা আছে, বহু গান করেছি জীবনে, আমার গানে লেখা আছে। হ্যাঁ, খ্রিস্ট হিন্দু মুসলমান সবার মাঝে একই প্রাণ, আমার গান লেখা। মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে যেও না, মানুষের প্রাণে কেউ ব্যথা দিও না। কে শোনে এ কথা? উগ্রপন্থীরা শুনবে? ওদের কাছে তো ইসলাম ছাড়া আর কেউ মানুষই না, তোমরা হচ্ছে কাফের। এই জন্যে আমরা সবসময় চাইব শান্তির বার্তা পৌঁছে দিতে, কিন্তু অশান্তি সৃষ্টিকারী যে শক্তি তার বিরোধিতা করবার জন্য, তাকে দমন করবার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই যে মতুয়া বৈষ্ণবের যে বিরাট গন্ডগোল থাকে না, আরে ওরা মতুয়া আমরা বৈষ্ণব, হরে কৃষ্ণ হরি বল, এইসব বলতে বলতে কিন্তু শেষ হয়ে যাওয়া। সবাই ঐক্যবদ্ধ থাকো। জয় হরি বল।